দর্শক, আমাদের জীবনে দুর্যোগ একটি জাতীয় সমস্যা। প্রতি বছর নানা দুর্যোগ মোকাবেলা করতে হয় আমাদের সবাইকে। পাশাপাশি জানমালের ক্ষতির পরিমাণও অনেক। তবে এই ক্ষতির পরিমাণ কমাতে সচেতনতার বিকল্প নেই, কারণ যে কোনো দুর্যোগে সচেতনতাই পারে যান ও মালের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করতে। আপনারা জানেন, দুর্যোগ কথা অনুষ্ঠানের মাধ্যমে আমরা জনসচেতনতা বৃদ্ধিসহ দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রতিরোধ সম্পর্কে আলোচনা করে থাকি। দর্শক, আমি মোহাম্মদ মানসুরুল হক সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। এই পর্বের বিষয় দুর্যোগে জনসচেতনতা বৃদ্ধিতে করণীয়। এই বিষয়ে আলোচনার জন্য আমার সাথে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সচিব, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। স্বাগত আপনাকে।
ধন্যবাদ জানাই যে Channel I দুর্যোগ কথাই অনুষ্ঠানের মাধ্যমে আমাকে এখানে ডাকার জন্য এবং দুইটা কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি
আপনি সত্যিই বলেছেন যে দুর্যোগের জনসচেতনতা, আসলে দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী যে কাজ, আমার মন্ত্রণালয়ের কাজই হলো জনগণকে নিয়ে, এবং আমরা দুর্যোগের যাই কিছু করি জনসম্পৃক্ত ছাড়া করতে পারি না।
জি
দুর্যোগ প্রাকৃতিকভাবে আসবেই, এটাই স্বাভাবিক, কিন্তু এর মোকাবেলা, প্রকৃতিকে মোকাবেলা করার সাধ্য অনেকেরই নেই, আমাদেরও নেই।
জি
বাট আমরা যদি জনগণ সচেতন থাকি তাহলে দুর্যোগকালীন সময় এবং দুর্যোগ পরবর্তীকালীন সময়ে এই মন্ত্রণালয়ে যে সকল কর্মসূচি ব্যবস্থাপনা করে থাকি সেগুলি সচেতন হয় এবং আমরা মৃত্যু ঝুঁকি এবং ক্ষয়ক্ষতি ঝুঁকিও কমায় আনতে পারি বলে, হ্যাঁ, কমায় আনতে পারি বলেই জনসচেতনতা অত্যন্ত জরুরি।
জি, জানমালের অনেক সেফ হবে। জি জি।
এই কথাগুলি আজকে মন্ত্রণালয়ের এই কাজগুলি করে যাচ্ছি জনগণের সাথে এই চ্যানেল আইয়ের মাধ্যমে, এই দুর্যোগ কথা অনুষ্ঠানের মাধ্যমে এটা প্রচারের সুযোগ করে দেওয়ার জন্য আমি চ্যানেলকে ধন্যবাদ।
আপনি দীর্ঘদিন বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করেছেন, মাঠ প্রশাসনে কাজ করেছেন, আপনার এই জনপ্রশাসনে কাজ করার বিস্তর অভিজ্ঞতা রয়েছে। আপনি সম্প্রতি দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সচিব হিসাবে দায়িত্ব নিয়েছেন। শুধু যে জনপ্রশাসন তা না, এখানে একটা মানবিক কাজের সাথেও আপনি সম্পৃক্ত হয়েছেন, যেখানে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মনুষ্যসৃষ্ট দুর্যোগ মোকাবেলায় সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি কীভাবে কমানো যায় সেই জায়গাটায় আপনি কাজ করছেন। তো আপনি রিসেন্টলি জয়েন করার পরে এই মন্ত্রণালয়কে ঢেলে সাজানোর জন্য আপনি কি কি পরিকল্পনা নিয়েছেন?
আমি সাম্প্রতিক সচিব হিসাবে এখানে জয়েন করেছি, কিন্তু সচিব হওয়ার আগে আমি বিভিন্ন স্থানে কাজ করি এবং মাঠ প্রশাসনে কাজ করে আমার একটা অভিজ্ঞতা আছে। এবং মন্ত্রণালয় ১.৫ মাসে আমি কাজ করি, আমি মোটামুটি বর্তমান যেভাবে আমরা কাজ করছি তার থেকেও আমি কিছু সমস্যা বা কি করা উচিত আমি জানতে পেরেছি।
জি।
এবং আমি চাচ্ছি যে আমরা যাই কিছু করি না কেন, একটা জনগণ সকল সময় জানতে পারবে, একটা মোবাইল ফোন যারা আছে তার মাধ্যমে জানতে পারবে এই মন্ত্রণালয়ে কোথায় কাজ হচ্ছে, কে বেনিফিশিয়ারি, কোথায় রাস্তাঘাট হচ্ছে, কে চাল পাচ্ছে, কে ডাল পাচ্ছে, প্রত্যেকটা বিষয় জানতে পারবে যে কে দুর্যোগে ভুক্তভোগী এবং তাকে সরকার থেকে কী দেওয়া হচ্ছে। এটা আমরা যে এই কাজটা করার জন্য আপনি জানেন বর্তমানে আইটির যুগ এবং এআইয়ের যুগ আসছে, আমরা একটা সিস্টেম ডেভেলপ করা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। এমন একটা সিস্টেম যে মন্ত্রণালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন পর্যন্ত, উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যন্ত যে সমস্ত কার্যগুলি হয় সমস্ত কাজ আমার সাথে সাথে প্রতিদিনটা প্রতিদিন আমরা আপলোড থাকবে এবং জনগণ যে কোনো সময় যে কোনো বিষয় তারা নিতে পারে। এই স্বচ্ছতাটা আমি প্রথম আনতে চাই।
জি জি
দুই, এই স্বচ্ছতার পাশাপাশি যে কাজটা আমি করতে চাই সেটা হলো যে প্রাকৃতিক দুর্যোগের ধরন পরিবর্তন হচ্ছে। আমাদের একসময় সিজনাল বন্যাটাই ছিল আমাদের মেইন একটা প্রাকৃতিক সমস্যা, টর্নেডো মাঝে মধ্যে হতো। ইদানিং গত কয়েক বছর আমরা দেখছি ফ্লাশ ফ্লাড হচ্ছে, মানে যে সকল এলাকায় কখনোই ফ্লাডই হতো না, এক দুই দিনের জন্য একটা বিপর্যয় ঘটে যাচ্ছে।
জি
এইগুলিকে অ্যাড্রেস করা, ভূমিকম্পটা বিভিন্ন কারণ আপনি জানেন আমাদের দোরগোড়ায় চলে আসছে। এই বিষয়ে আমাদের দেশের অভিজ্ঞতা জনগণেরও নাই, সরকারেরও খুব একটা বেশি নাই। আমরা এটা নিয়েও কাজ করছি যে কিভাবে এই প্রস্তুতিগুলি নেওয়া যায়, এই নিয়ে কাজ করছি।
জি।
ধন্যবাদ।
বাংলাদেশকে দুর্যোগ ব্যবস্থাপনায় সারা বিশ্বে রোল মডেল হিসেবে ফলো করে এবং আমরা বিশেষ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছি, জাতিসংঘ কর্তৃক অ্যাওয়ার্ড পেয়েছি বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কর্তৃক আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। তো এই যে একটা অর্জন, এই অর্জনটাকে ধরে রাখার জন্য আপনার মন্ত্রণালয় কিভাবে কাজ করছে?
আসলে এই রোল মডেলের মেইন অ্যাক্টার্স যারা, তারা আমরা বলি স্বেচ্ছাসেবী, এই সেই জনগণ, কিন্তু সরকার না।
জি
বাট সরকার যে কাজটা করছে এই উপকূলীয় অঞ্চলে প্রায় লক্ষাধিক স্বেচ্ছাসেবী আমাদের রয়ে গেছে, যার মাধ্যমে মানুষকে সচেতন করা, দুর্যোগের সময় তাদের উদ্ধার কাজ থেকে শুরু করে পরবর্তী কাজগুলো করে থাকি। দুর্যোগকালীন বিশেষত বন্যা দুর্যোগ সময় যেখানে পানিবাহিত যে ইয়েটা হয়, দুর্যোগটা হয়, সেই সময় উদ্ধার কাজের জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে আমরা 370টার মতো স্পিড বোট, এবং সেই স্পিড বোটটা নট খুব বিগ, এমন যেটা পোর্টেবল হয়, এখান থেকে সেখানে নিয়ে যাওয়া যায় এবং এটাকে ভালো স্টোরেজ করা যায়, এরকম 370টার মধ্যে স্পিড বোট কেনার আমরা কার্যক্রম এগিয়ে চলছে।
জি
এবং এই কাজটার সাথে এটা কে চালাবে? আমাদের যে স্বেচ্ছাসেবীগুলি এখন আছে, এই তাদেরকেই আমরা ট্রেনিং দিয়ে ইকুইপ করে দিব, যাতে করে তারা নিজের এই স্পিডবোটগুলি ব্যবস্থান করতে পারে এবং দুর্যোগকালীন সময় উদ্ধার কাজটা সুন্দরভাবে তারাই করতে পারে। কারণ তাৎক্ষণিকভাবে বন্যার সময় উদ্ধার কাজটা এবং ত্রাণ সামগ্রী পৌঁছানোটা অনেক বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।
জি জি
তো আমরা অতিরিক্ত লোকবল নিয়োগ না করেই এই স্বেচ্ছাসেবীর মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে আমরা এই কাজটা করব। এটা হলো প্রথম।
জি
সেকেন্ড, আমরা বলছি যে সম্ভাব্য যে আমরা বলছি নগরের যে দুর্যোগগুলি, নগরের দুর্যোগ ক্ষেত্রে আমাদের এই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী আমাদের আছে এবং তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং আমাদের একটা প্ল্যান আছে এরকম যে ভবিষ্যতে আমরা আরও বেশি পরিমাণে নগর দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্প, এই সহনশীল ভূমিকম্প দুর্যোগ থেকে উদ্ধার কার্যক্রমের জন্য আমরা স্বেচ্ছাসেবী সৃষ্টি করব, ট্রেন করব এবং এদের জন্য আমরা উপযুক্ত ইকুইপ কেনার কিন্তু ব্যবস্থা করছি। এবং আমরা ফায়ার সার্ভিস, আমাদের মিলিটারি সার্ভিস, মানে যেটা আমরা AFD বলি, তাদেরকে আমরা বড় বড় মেশিনারি দিচ্ছি, ক্রয় করে দিচ্ছি, যাতে করে উদ্ধার কাজের সময় তারা কাজ করতে পারে।
জি
ইকুইপমেন্ট ছোটোখাটো করে দিচ্ছি, পোশাক যাতে করে কেমিক্যাল ইভেন যদি বিস্ফোরণ ঘটে সেইখানেও যাতে করে ঢুকে তারা উদ্ধার কাজ করতে, সেই রকম আমরা ইকুইপমেন্ট বা পোশাক বা এরকম সেফটি নেট, সেফটি থিংস আমরা ক্রয় করার ব্যবস্থা নিয়েছি।
জি জি জি, এই যে আপনি বললেন যে নগর দুর্যোগ, এর মধ্যে একটা অন্যতম দুর্যোগ হচ্ছে নগরীতে যারা বসবাস করে তাদের ভূমিকম্প।
তো
এবং আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে ছোট ছোট ভূমিকম্প বাংলাদেশকে নাড়া দিচ্ছে। এবং আমরা রিসেন্টলি এটাও দেখেছি যে থাইল্যান্ড এবং মায়ানমারে ভূমিকম্পে প্রচুর মানুষ হতাহত হয়েছে, ভবন ধসে পড়েছে। এই জায়গাটায় বাংলাদেশের জন্য কিন্তু একটা অ্যালার্মিং একটা বিষয়। দুর্যোগ ব্যবস্থাপনা তথা বিশেষ একটা দুর্যোগ যেটা আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি শঙ্কিত নগর জীবনের জন্য, যেটা ভূমিকম্প। ঢাকা সিটি, চট্টগ্রাম বা সিলেট বা এই ধরনের সিটি, বিশেষ করে আমি যদি ঢাকা সিটির কথা বলি, বড় ধরনের যদি কোনো ভূমিকম্প হয়, এই ভূমিকম্প মোকাবেলায় ভূমিকম্প পরবর্তী কার্যক্রম পরিচালনা করার জন্য আপনার মন্ত্রণালয়ের কি কি কার্যক্রম হাতে নেওয়া হয়েছে?
গুড। যে দীর্ঘ পুরানো বিল্ডিং যেগুলি নকশা অনুযায়ী বা ওই রকম ভূমিকম্প সহনশীলভাবে তৈরিও হয় নাই একদিকে, অপরদিকে নূতন বিল্ডিংগুলো তৈরি হয় না, আর পুরাতন বিল্ডিং রয়ে গেছে। এখন এইখানে কিন্তু অনেকগুলি স্টেক হোল্ডার্স আছে। আমার দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দুর্যোগ দেখব, বাট এই বিল্ডিং দেখা বা সেফটি, ফায়ার সেফটি নেট নিশ্চিত করা বা কোড অনুসারে এই বিল্ডিংগুলি করা, যেগুলি মেয়াদ উত্তীর্ণ বিল্ডিং ঘরবাড়ি আছে সেগুলিকে অ্যাবলিশ করে দেওয়া, এগুলি কর্তৃপক্ষ আছে। এটা যেমন আছে, অপরদিকে আমরা যদি বলি যে ঢাকা শহর বা আমাদের নগরগুলিতে ইলেকট্রিসিটি যে ব্যবস্থাপনাগুলি আছে এবং গ্যাসের ভূগর্ভস্থ যে লাইনগুলি আছে, আমাদের অনেক ভয় হয়, অনেকে এটা বলেছেনও যে যদি ভূমিকম্প হয় তাহলে এই গ্যাসের লাইন ফেটে যাবে, আগুন ধরতে পারে, ইলেকট্রিক লাইন ফেটে যাবে, আগুন ধরতে পারে। এখন আমরা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে যতই সচেতন করি না কেন একটা লোককে, ঘরের ভিতরে তো আগুন লেগেই অনেক মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এই যে অবকাঠামোটা আমার বিদ্যুতের অথবা গ্যাসের আছে, এরকম একটা সিস্টেম আমাদের চলে আসতে হবে যেখানে অনস্টপ সুইচ, এক জায়গায় বন্ধ করলেই ঢাকা শহরে গ্যাস বন্ধ হয়ে যাবে, এক জায়গায় বন্ধ করলেই ঢাকা শহরে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে, এমন একটা অবস্থা আসতে হবে। That means এখনকার যে ব্যবস্থাপনা, যে নেটওয়ার্কিংটা আছে, এটাকে আর আপ টু ডেট করতে হবে। এই কাজটার জন্য এই যে বিভিন্ন রকমের কাজ, এবং আমরা বলছি যে ট্রেনিং দরকার, স্বেচ্ছাসেবী দরকার, আমার ফায়ার সার্ভিসের ইকুইপমেন্ট দরকার, বা অন্যান্য যারা আমাদের AFD আছে তাদের দরকার, যে সশস্ত্র বাহিনী তারাও সিভিল এরিয়া এগিয়ে আসে, তাদের জন্য ইকুইপমেন্ট করছি যেমন ট্রেনিং করা দরকার, পাশাপাশি একটা সমন্বিত ব্যবস্থা গড়ে তোলা।
জি জি
এই কাজটা আমরা করে যাচ্ছি, বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কথা বলছি এবং আমরা, আপনি জানেন যে তেজগাঁয়ে আমরা একটা মাল্টি সেন্ট্রাল একটা বিল্ডিং আমরা করব, যেটা প্রত্যেকটা নগর দুর্যোগ ব্যবস্থাপনার সেন্ট্রাল ইউনিট থাকবে, যেখানে প্রত্যেকটা সংস্থার প্রতিনিধি এখানে থাকবে, যাতে এইখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ, হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে হবে।
মানে সেন্ট্রাল কোঅর্ডিনেশনটা এখান থেকে হবে। যে সচিব মহোদয়, আপনি বলছিলেন যে অগ্নি নির্বাপন, আমরা এটা আপনি বিশেষ করে কোট করেছেন ভূমিকম্পের সময় যাতে অগ্নি নির্বাপনটা কন্ট্রোলে থাকে। তো আমরা আবার এটা প্রায়শই আমরা দেখি যে এটা একটা দুর্যোগ যে অগ্নিকাণ্ড ঘটছে। ঢাকা সিটিতে আমরা প্রায়শই দেখছি যে অগ্নিকাণ্ডে অনেক মানুষের হতাহত হচ্ছে, মালামালের ক্ষতি হচ্ছে, ভবন পুড়ে যাচ্ছে এবং অনেকাংশে আমরা দেখি যে উদ্ধার কার্যক্রম চালানোর জন্য যে অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতারও সৃষ্টি হচ্ছে। তো এই অগ্নি নির্বাপন বা অগ্নিকাণ্ডে দুর্যোগ ব্যবস্থাপনায় তাৎক্ষণিক সাড়া দিতে পারে, এ ব্যাপারে আপনাদের কি কার্যক্রম রয়েছে?
আচ্ছা, সেটা হলো সুন্দর একটা কোঅর্ডিনেশন সিস্টেম।
জি
যেমন আমি যদি একটা উদাহরণ দিয়ে আপনি বলি যে কোথাও যদি আগুন লাগে তার মানুষ কি করে, ফায়ার সার্ভিসে ফোন করে।
জি
ফায়ার সার্ভিসে ফোন করার সাথে সাথে সে গাড়ি নিয়ে বের হয়ে পড়ে রাস্তায়। অ্যাট the same time আমার ট্রাফিক কিন্তু জানে না যে এই রাস্তায় একটা ফায়ার সার্ভিস আসতেছে, কারণ তাকে কেউ ইনফর্ম করে নাই।
জি জি
আবার ফায়ার সার্ভিস বিভিন্ন রুট থেকে আসে, তো এই রুটগুলি যদি ট্রাফিক বিভাগ জানতো যে কোন কোন রুট দিয়ে ফায়ার ট্রাফিক মানে ফায়ার সার্ভিসের গাড়ি আসতেছে, তাহলে তারা ওইভাবে কিন্তু কন্ট্রোল করতে পারে রাস্তায়। অ্যাট the same time যে জায়গাতে অগ্নিকাণ্ড ঘটছে, মানুষ কেউ যায় উদ্ধার করতে, কেউ যায় তাদের এক এক রকম উদ্দেশ্য থাকে, ওইখানে মানুষ অনেক জড়ো হয়ে যায়, কেউ তামসা দেখতেও যায়।
G
ফলে ফায়ার সার্ভিস বা উদ্ধারকর্মীরা যে এই স্থানে প্রবেশ করতে পারে না। কারণটা কি, এটাও যদি তাৎক্ষণিকভাবে ওই লোকাল থানা জানতো যে ঠিক আছে এইখানে ফায়ার সার্ভিস আসতেছে, অগ্নি হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রাখতে হবে, তাহলে এই যে সমন্বিতভাবে জানলে যে নির্বিঘ্ন ফায়ার সার্ভিসে গাড়ি যাওয়া এবং ওই স্থানটাকে লোক কন্ট্রোল করা, এটা কিন্তু একসাথে হইতে পারতো।
জি
ফলে আমি যেটা বললাম, আমাদের ন্যাশনাল যেই সেন্টারটা হচ্ছে, সেই সেন্টারটাতে এমন একটা ব্যবস্থা থাকবে, একটা জায়গায় কেউ যদি ফোন করে তাতে সবাই জেনে যাবে কি ঘটছে, এবং ফায়ার সার্ভিস যখন বের হবে সে একটা মেসেজ জানা যাবে, পুলিশ জেনে যাবে আমরা বের হচ্ছি কোন জায়গা থেকে, কোন স্টেশন থেকে, এই সব জেনে যাবে, লোকাল পুলিশ জেনে যাবে। অ্যাট the same time স্থানীয় যে হাসপাতাল আছে, কাজ নিয়ারেস্ট হাসপাতাল, সেও জানবে এখানে একটা অগ্নিকাণ্ড ঘটে গেছে, লোক ইনজুর্ড হতে পারে, আমার হাসপাতালে আসতে পারে, আমার একটা ডাক্তার অথবা অ্যাম্বুলেন্স রেডি রাখতে হবে। এই কাজটা আমরা এক জায়গাতে একটা সেন্টার, যে একটা ফোন করলে যেন সমস্ত কিছু ঘটে, এমন একটা পরিকল্পনা আমাদের আছে। এখন দেখা যাক সামনে আমরা কতটুকু বাস্তবায়ন করতে পারি।
জি জি ধন্যবাদ। সামনে বর্ষা মৌসুম আসছে, আমরা রিসেন্টলি অনেকগুলো ঘূর্ণিঝড়ের আভাসও পেয়েছিলাম। আমরা ৯১ দেখেছি যে লক্ষাধিক মানুষ ঘূর্ণিঝড়ে মারা গিয়েছে চট্টগ্রামে। আবার ২০২৪-এ আমরা দেখেছি যে একই মাত্রা বা তার চেয়েও বেশি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসছে, কিন্তু প্রাণহানি তেমন হচ্ছে না। আমি বলবো যে এটা সরকারের একটা অ্যাচিভমেন্ট তথা দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের একটা অ্যাচিভমেন্ট। তো সামনে যে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস বা আকস্মিক বন্যা আমরা সিলেটেও দেখেছি। তো ওই জায়গাগুলোতে কোনো আপনাদের কি দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদী কি কোনো পরিকল্পনা রয়েছে যে এই ধরনের দুর্যোগ মোকাবেলা করার জন্য?
উপকূলীয় অঞ্চল ছাড়াও অন্যান্য দুর্যোগ প্রবণ অঞ্চলগুলিতে আমরা প্রচুর পরিমাণে বন্যা আশ্রয় কেন্দ্র, তারপরে এই যে উঁচু টিলা আমরা যেটা করছি, কেল্লা করেছি, এইগুলি করে আমরা যেটা চেষ্টা করছি করতে যে দুর্যোগকালীন সময়ে যে আমাদের যে অবকাঠামো গ্রামের, এইগুলিতে তো আসলে বন্যা বা ধ্বংস হয়ে যায়, মানুষ মরার একটা বা মারা যাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়, এইখান থেকে মানুষ শিফট করার একটা ওই একই কথা।
জি।
এই টোটাল কাজটা কিন্তু আমরা যে বললেন যে ৭১-এর থেকে এখন পার্থক্য, ৯১ থেকে পার্থক্যটা যেটা, সেটা হলো ওই যে আমাদের স্বেচ্ছাসেবী, আমরা একদিক দিয়ে একটা প্লেস করে দিয়েছি, নিরাপদ প্লেস, আর লোকজনকে উদ্ধার করে বাড়ি থেকে নিয়ে যাওয়ার কাজটা কিন্তু স্বেচ্ছাসেবীরা করতেছে এবং এটা খুব ফ্যান্টাস্টিক কাজ করছে, যার জন্য আপনি নিয়ে নিরাপদ একটা স্থান আছে আপনি জানেন এবং নিয়ে যাচ্ছেন, দুইটা জন সমন্বয় হয়ে যাচ্ছে, এটারই অ্যাচিভমেন্ট।
৯১ থেকে। জি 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 জি
এবং আমরা এই দুর্যোগ কেন্দ্র এবং আশ্রয় কেন্দ্র আরও করে যাচ্ছি ইনশাল্লাহ যতটুকু সম্ভব।
জি জি জি।
ধন্যবাদ।
আপনি মাঠ প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্নভাবে কাজ করেছেন। আপনি আমাদের প্রথম কোশ্চেনে আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় যদিও আপনি রিসেন্টলি জয়েন করেছেন, কিন্তু দুর্যোগ ব্যবস্থাপনার সাথে আপনার সেই চাকরি জীবনের প্রথম থেকে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা ছিল।
জি,
তো বিশেষ করে এখন যেহেতু আপনি সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন বা রিসেন্টলি দায়িত্ব নিয়েছেন, আপনার স্পেশাল কিছু অ্যাক্টিভিটিস স্পেশাল বেশি রয়েছে, মানে দায়িত্বটা একটু বেড়ে গিয়েছে। তো আপনি জয়েন করার পর থেকে অদ্যবধি এমন কি কর্মকাণ্ড বা এমন কি পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপটার মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনাকে আরো বেশি সমৃদ্ধ করবে?
আগে যে কাজগুলি করতাম এখন সেই কাজগুলি কিন্তু আমরা করছি, বাট একটু গুণগত মান বা ব্যবস্থাপনাটা একটু আমরা চেঞ্জ করেছি এই বর্তমানে সরকার পলিসি এবং আমরা করেছি।
জি
সেটা এরকম, যেমন আমরা দুর্যোগ হয়ে যায়, বন্যা, বিশেষত বন্যা হয়ে গেলে মানুষের খাবার কষ্ট যাদের হয়, খাবার সাপ্লাই দেওয়া, শুকনা খাবার সাপ্লাই দেওয়া, এটা আমাদের একটা বড় একটা দায়িত্ব হয় যে ওই লোকদেরকে তাৎক্ষণিকভাবে খাবার দেওয়া।
জি জি জি
এটা আগে যেটা করা হতো, আমরা সেন্ট্রালি এই প্রকিউরমেন্টগুলি করতাম, করে খাদ্য আমরা ঢাকায় রাখতাম কিছু, বা বিভিন্ন জেলা পর্যায়ে আমরা এইখান থেকে সাপ্লাই দিয়ে দিতাম, স্টোরেজে রাখতাম।
জি
এবং এই বরাদ্দটাও ওই যখন কোথাও দুর্যোগ হয় বা বন্যা হয় তখন জেলা প্রশাসন থেকে বা আমাদের জানায় যে এইরকম ঘটনা ঘটছে, আমার খাদ্য দরকার কতটুকু, আমরা পরে স্যাংশন দিতাম বা অনুমোদন দিতাম এবং তারা ব্যবস্থাপনা করতো। অনেক সময় শর্ট থাকতো। তো আমরা এই বছর যে কাজটা করেছি সেটা হলো যে আমরা এই টোটাল কেনাকাটার দায়িত্বটা জেলা প্রশাসন আমরা দিয়ে দিয়েছি।
জি
আমরা বলেছি যে তোমার খাদ্য তুমি কেনাকাটা করবা এবং তোমার এখানে স্টোরেজ রাখবা, আমার এখানে আর অনুমোদনের দরকার নেই।
জি
যখনই তুমি দেখবা দুর্যোগ হচ্ছে, তোমাকে তো দিয়েই দিলাম, তুমি এখান থেকে ব্যবহার করবা।
জি
ফলাফল হচ্ছে কি যে তাৎক্ষণিকভাবে জনগণের কাছে পৌঁছে যাবে। দ্বিতীয়ত করে ট্রান্সপোর্টেশন কস্টটা আমরা অনেক কমিয়ে ফেলছি।
হুম হুম
ঠিক তেমনিভাবে আপনারা জানেন আরেকটা কর্মসূচি আছে, এই যে নদী ভাঙা, মানুষ গৃহহীন হয়ে যায় বা বিভিন্ন দুর্যোগে ঘর বা গৃহ নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টিন এবং তার কিছু টাকা দিয়ে একটা ঘর করার মতো ব্যবস্থা আমরা দিই।
জি
এই একই কাজ কিন্তু ওই সেন্ট্রাল থেকে টিন পৌঁছানো, এই কাজটাও কিন্তু আমরা স্থানীয় উপজেলা পর্যায়ে আমরা দিয়েছি। তারা উপজেলা পর্যায়ে তাদের কিনা টিন কিনে মজুত রাখবে, ওইখান থেকে ডিস্ট্রিবিউশন করবে।
জি সচিব মহোদয়, আমি যদি একটু ইন্টারাপ্ট করি, আমরা আগে দেখেছি যে শীত চলে যাচ্ছে কিন্তু সেন্ট্রালি কম্বল কেনা হয়নি দেখে মানুষ পাচ্ছে না।
জি,
সো এখন আপনি জেলা বা উপজেলায় পৌঁছানোর কারণে খুব অল্প সময়ে সে সুবিধাটা পাচ্ছে।
অল্প সময়, জি জি,
ধন্যবাদ, খুব সুন্দর একটা ব্যবস্থা আপনি নিয়েছেন। রিসেন্টলি দেখেছি গত কয়েক বছর ধরে বিশেষ করে যে বজ্রপাত এটা খুব বেশি পরিমাণে হচ্ছে বাংলাদেশে। আগে কিন্তু এটা ছিল না, এবং আগে দুর্যোগের যে সংজ্ঞা সেখানেও কিন্তু বজ্রপাতে ছিল না, এবং সেটাকেও দুর্যোগের সংজ্ঞায় বজ্রপাতকে ইনক্লুড করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এটা করেছে।
2016-তে। হুম হুম হুম
তো এই বজ্রপাতটা এত ম্যাসিভ হচ্ছে, এত বেশি হচ্ছে যে এটা এখন একটা অ্যালার্মিং বাংলাদেশের, বিশেষ করে যারা গ্রামে থাকে, যারা কৃষিকাজ করে। তো এই জায়গাটায় আমরা ব্যবস্থাপনার মাধ্যমে বজ্রপাতে প্রাণহানি কিভাবে কমানো যায় সে ব্যাপারে আপনার মন্ত্রণালয় কি কি পদক্ষেপ গ্রহণ করেছে?
এইখানেও কিন্তু জনসচেতনতার একটা ব্যাপার যে আমি ঘরের বাইরে ফাঁকা মাঠে কাজ করব বা করব না। প্রাথমিক হইল যে একটা অ্যালার্মিং সিস্টেম আমাদের তৈরি করতে হবে, সামহাও জনগণকে জানাতে হবে যে কোন এলাকার আবহাওয়া কীরকম, এটা আবহাওয়া অফিস করে থাকেন, এটা জনগণ প্রান্তে নিয়ে যাওয়া এবং তাদেরকে বোঝানো, এটা একটা কাজ আমাদের চলমান আছে, থাকবে।
জি,
পাশাপাশি আপনি জানেন যে অনেকেই যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তারা বলে থাকেন যে বড় বড় গাছ টাছ না থাকাতে এইটা জনগণের উপর ইফেক্ট বেশি পড়ছে। সেইখানে আমরা কিভাবে গাছ লাগানোর একটা চিন্তা ছিল, খুব কাজে দিয়েছে বলে আমি জানি না কতটুকু কাজে দিয়েছে। তার পাশাপাশি ধরেন এমন কোনো ব্যবস্থাপনা যেটা ধরেন ঘূর্ণি, হ্যাঁ, টাওয়ার এরকম করে টরে দেওয়া বিভিন্ন জায়গায়, দুর্যোগ এলাকাগুলি জায়গায়, যাতে করে মানুষের উপরে সরাসরি নেওয়া যায়, ওইখানে যেটা নিয়ে আসে।
কোনো ভবন বা টাওয়ার জি না আসে, টেনে নিয়ে আসে, যেটা খুব ভালো একটা উদ্যোগ।
এটা কাজ করা লাগে, এটা চলছে আমাদের চিন্তা ভাবনা, জনগণ সচেতন কাজটা চলছে।
জি জি। সম্প্রতি আপনি ভাসানচর পরিদর্শন করে এসেছেন। ওখানে বাংলাদেশের জন্য একটা খুব ভালনারেবল একটা সিচুয়েশন বলবো, যে যদিও এটা আমরা ফেস করছি, ওখানে আপনি পরিদর্শন করে এসেছেন। ভাসানচরে যদি কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়, ভাসানচরে যারা আছে এই মুহূর্তে তাদের জন্য সেফটি এবং সিকিউরিটি মেজারমেন্টে আপনার মন্ত্রণালয় থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
ভাসানচরটা যাওয়ার আগে আমি এই সম্পর্কে যে ধারণা ছিল, ভিজিট করার পরে কিন্তু আমার ধারণা চেঞ্জ হয়েছে। টোটাল চরটার অনেকটুকু অংশ, ম্যাক্সিমাম অংশ জুড়ে যে 18 ফুট 19 ফুট 20 ফুট উঁচু একটা বেড়িবাঁধ দেওয়া হয়েছে, এমন শক্ত আমার মনে হয়েছে যে নর্মাল জোয়ার বা বড় রকমের পানি এটা রোধ করবে, নাম্বার ওয়ান।
জি
নাম্বার টু হলো এখানে প্রতি 120টা ইউনিটের মাঝখানে 4 থেকে 5 তলা একটা বিল্ডিং আশ্রয়কেন্দ্র করা হয়েছে।
জি
That mean প্রায় 120টা আশ্রয়কেন্দ্রের ভিতরে আছে, যেটা হলো পাঁচতলা ভবন।
জি
এবং এখানে থাকা, গরু ছাগল রাখা, মানুষ থাকা, পাক করা, এভরিথিং ব্যবস্থা ওইখানে আছে। সো ওইখানে যে পরিমাণ লোক আছে, যে কোনো দুর্যোগে প্রথম হইলো বাঁধ রক্ষা করবে, তারপরে হইলো যে ঘর বাড়ি ছাড়াও এখানে সব পাকা বাড়ি, তারপরও কিন্তু ওই 120টার কেন্দ্র রয়ে গেছে, যেটাতে এই লোকগুলির স্থান পাওয়ার জন্য যত সাফিসিয়েন্ট। আর তার মানে এই অবকাঠামোগত একটা ভালো অবস্থান এখানে অলরেডি আছে।
যে কোনো দুর্যোগ প্রাকৃতিক হতে পারে, মনুষ্যসৃষ্ট দুর্যোগ হতে পারে, সেখানে জনসচেতনতাটা খুব বড় একটা ভূমিকা রাখে। তো এই জায়গাটায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটা বিশেষ ভূমিকা রয়েছে এবং দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2012-তেও এটা বিশেষভাবে উল্লেখ রয়েছে যে সাধারণ মানুষকে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের জনসভা বা বিভিন্নভাবে অ্যাওয়্যার করা, অ্যাওয়ারনেস ডেভেলপ করা। তো এই অ্যাওয়ারনেস ডেভেলপ করা বা জনসচেতনতা বৃদ্ধির জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় কিভাবে কাজ করছে?
আপনি জানেন যে বন্যার সময় আমরা বন্যা পূর্বাভাস এটা বিভিন্ন মাধ্যমে আমরা ব্যবহার করছি এবং সবসময় আমাদের একটা কন্ট্রোল রুম থাকে, জেলা প্রশাসক মানে আমরা এই সেন্ট্রাল থেকে আবহাওয়া অফিসের থেকে সংবাদ দিই বা যেখান থেকে পানি কোন দিকে আসছে, কোন দিকে বন্যা হতে পারে, এটা আমরা স্থানীয় অফিস পর্যন্ত দিয়ে দিচ্ছি এবং স্থানীয় অফিসে প্রত্যেকটা এলাকায় স্বেচ্ছাসেবকরা আছে, তাদের মাধ্যমে এটা জনগণের কাছে মাইকিং টাইকিং করা হয়। সমস্যাটা যেটা হয়ে যাচ্ছে যে ফ্ল্যাশ ফ্লাড, আমরা এইটাও জনসাধারণকে সচেতন যে হ্যাঁ ফ্ল্যাশ ফ্লাড হলে কী করতে হবে তাদের জানা থাকতে হবে এবং অবকাঠামো ব্যবস্থা আমাদের রাখতে হবে, কিন্তু আমরা আগে জানতে হবে যে আসল ফ্ল্যাশ ফ্লাডটা কখন হচ্ছে। এটাও নির্ভর করে হইল আবহাওয়ার সিগন্যাল বা পার্শ্ববর্তী কোন নদীতে পানি কখন কতটুকু বৃদ্ধি পাচ্ছে, যে ভেঙে বাঁধ ভাঙতে পারে কিনা বা এটা, এই বিষয়টা আমাদের রেগুলার কাজ আমরা করে যাচ্ছি।
জি সচিব মহোদয়, গণমাধ্যম একটা বিশেষ ভূমিকা পালন করে সাধারণ জনগণকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মকাণ্ডে সচেতনতা এবং সম্পৃক্ততা করার জন্য।
জি,
তো Channel I বরাবরই এই দায়িত্বটা পালন করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ জনগণের ইকোনমিক থেকে শুরু করে বিভিন্নভাবে তাদের উন্নয়ন কর্মকাণ্ডে যাতে আরও বেশি স্মুথ হয় সেই দায়িত্বটুকু Channel I পালন করে। এবং আপনি তো নিশ্চয়ই অবগত আছেন যে Channel আইয়ের দুর্যোগ কথা নামক এই যে আপনি আজকে অনুষ্ঠানটা আসছেন, এই অনুষ্ঠানের মাধ্যমে যদি একটা মানুষ প্রাকৃতিক দুর্যোগে প্রাণহানি কম হয় তাহলে এটি হচ্ছে আমাদের সার্থকতা।
এটা অ্যাচিভমেন্ট। জি,
তো এই ধরনের অনুষ্ঠান পরিচালনা করা, নিয়মিতভাবে অনুষ্ঠানটাকে পরিচর্যা করার জন্য আপনার মন্ত্রণালয় থেকে কি কোনো সাপোর্ট আমরা আশা করতে পারি বা পরিকল্পনা রয়েছে কিনা?
অবশ্যই, অবশ্যই। কারণ হলো যে বললাম আমি, আমাদের একটা হলো অফিসিয়াল একটা চ্যানেলে আমরা কাজ করি। তো অফিসিয়াল চ্যানেলে আমরা কি করি, শেষ পর্যন্ত এন পিপলের কাছে মাইকিং করি, কিন্তু জনগণ কিন্তু এখন ধরেন টিভি বলেন বা Facebook বলেন, এই মাধ্যমগুলি মানুষ খুব ব্যবহার করে।
জি জি
কোনো না কোনো উপায়ে যদি আমাদের কথাগুলি, আমাদের চিন্তাগুলি, মেসেজগুলি আমরা এই মিডিয়ার মাধ্যমে দিতে পারি, সেটা যে কোনো মিডিয়াই হোক, তাইলেই দ্রুত জনগণের কাছে যায় এবং যত দ্রুত জনগণ সম্পৃক্ত হয়ে যাবে এবং জেনে যাবে, ততই আমাদের সাকসেস রেট বাড়বে।
জি, এটা আপনার সার্থকতা।
জি
জি, আমরা দেখেছি যে আর্থসামাজিক উন্নয়নে বিভিন্ন ধরনের প্রকল্প, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আপনাদের রয়েছে, যেমন কাবিখা, কাবিটা, টিআর, জিআর ইত্যাদি নানা প্রকল্প। তো আমরা এই প্রকল্পের মাধ্যমে দুর্যোগ ব্যবস্থাপনার সাথে কিভাবে সম্পৃক্ত রয়েছি এটা যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি দুই রকম। একটা হলো আমি এখানে দুইটা দুর্যোগ আমরা এই কাজটা দিয়ে মূলত শেষ করি, আরও অনেক কাজ থাকতে পারে। আমার দৃষ্টিতে সবচেয়ে গ্রহণযোগ্য হলো যে আপনি আমরা একটা গ্রামের মানুষ, একের প্রান্তিক গ্রামে যারা বসবাস করে, দূর মানে প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাস করে, তারা রাস্তা দিয়ে হেঁটে পারছে না, যোগাযোগ ব্যবস্থা সুন্দর না, এটা তাদের জন্য একটা দুর্যোগ।
জি
একটা গরিব মানুষ সে কাজ করতে পারছে না বা ওই রকম সামর্থ্য নাই, ইনকাম ভালো হচ্ছে না বা কাজ নাই, এটা তার জন্য একটা দুর্যোগ। তো আমাদের এই যে কর্মসূচিগুলি, সামাজিক কর্মসূচি আমরা বলি, সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা দুইটা জিনিস অর্জন করতে চাই। একটা হলো জনগণের চলাচলের সুবিধাটা করে দেওয়া, অবকাঠামো কিছু কাজ, আর মূল উদ্দেশ্যটা থাকে ওই এলাকার দরিদ্র জনসাধারণ যাদের কর্মহীনতা আছে, কাজ নাই বা খুব একটা ভালো কাজ করতে পারে শারীরিকভাবে আছে, তাদেরকে সহায়তা করা খাদ্য দিয়ে। এবং আমি বলবো এটা যে এটা ঠিক আমার গুরুত্ব কোথায় দেওয়া উচিত না, উদ্দেশ্যটা হলো ওই জনগণের কাছে মানে খাবারটা বা তাদের কর্ম মানে তাদের কাছে কিছু সাহায্য পৌঁছে দেওয়া, ঠিক ভিক্ষা না দিয়ে কিছুটা কাজের মাধ্যমে তারা যেন করে।
জি জি
সামাজিক এইটাও একটা দুর্যোগ, যে দারিদ্রতা একটা দুর্যোগ বা তার যোগাযোগ ব্যবস্থা হীনতা একটা দুর্যোগ, বিচ্ছিন্নতা একটা দুর্যোগ, এটাকে কমায় আনাই মূলত হলো আমাদের এই সামাজিক কর্মসূচির উদ্দেশ্য এবং সেটা করে যাচ্ছে।
জি জি প্রধান উদ্দেশ্য। যে বিভিন্ন ধরনের দুর্যোগ নিয়ে আমরা আলোচনা করি, আজকেও আমরা আলোচনা করলাম। আমরা দেখি যে ভূমিধস, চট্টগ্রামে আমরা দেখি যে পাহাড় ধসে মাঝে মাঝে বা প্রতি বছরই কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে।
হুম হুম আচ্ছা
আবার ঠিক নদী ভাঙনের মাধ্যমে অনেক লোক নিঃস্ব হয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে কি কোনো ভূমিধস অথবা নদী ভাঙনের কি কোনো কার্যক্রম হাতে আছে বা পরিকল্পনা রয়েছে কিনা?
আছে। এটা হইলো প্রথমত হইলো যে ভূমিধস বা নদী ভাঙনের মাধ্যমে যে কাজটা হয় সেটা হলো গৃহহারা হয়ে যায়, জমি জমা নষ্ট হয়ে যায়।
জি,
যে আমরা হয়তো তাৎক্ষণিকভাবে জমি দিতে পারছি না, কিন্তু আমরা এই যে বললাম তাৎক্ষণিকভাবে খাবার অথবা আমরা ঘর করার জন্য দিচ্ছি। আরেকটা জিনিস হলো আমাদের, হ্যাঁ, পুনর্বাসন, আরেকটা হলো আশ্রয়ণ প্রকল্প, আমাদের একটা বিষয় আছে, সেটাও জনগণকে পরবর্তী সময়ে কোনো আশ্রয়ণ প্রকল্পে তাদেরকে বসবাস করার সুযোগ, যে কার্যক্রমটা আমাদের মাধ্যমে ঘটে, এই মন্ত্রণালয়ের একটা কাজ।
পুনর্বাসনগুলো আপনারা করছেন। জি জি, সচিব মহোদয় অসম্ভব সুন্দর কথা বলেছেন। আমার আসলে খুব শুনতে ইচ্ছে করছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান আজ এখানেই শেষ করতে হবে।
জি।
অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যে কোনো দুর্যোগ যে কোনো সময় ঘটতে পারে, এই জন্য আগাম প্রস্তুতির পাশাপাশি সবাইকে সচেতন হতে হবে। প্রাকৃতিক দুর্যোগে আমাদের হাত নেই, কিন্তু মানুষ দ্বারা সৃষ্ট দুর্যোগ যাতে না ঘটে সেই দিকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয়, ভূমিকম্পের ক্ষতি এড়াতে বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ করুন। সবাই সুস্থ ও নিরাপদ থাকুন এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।